Digha য় জগন্নাথ মন্দির উদ্বোধন এবং উল্টো দিকে আহ কাঁথিতে জনসভা করছে হিন্দুদের নিয়ে শুভেন্দু অধিকারী, এবং সেখানে একেবারে মন্তব্য করছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে উনি Digha য় গিয়ে চাকর বাকর মন্ত্রী নেতাদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন। আমি বলছি যে বিরোধী দলনেতা হিসেবে এরকম ভাষা প্রয়োগ কি উচিত?
একদম নয়। ভারতবর্ষের সংবিধানে রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের জন্য কি কি ভাষা প্রয়োগ করতে হবে, কোনটা সাংবিধানিক কোনটা অসাংবিধানিক, স্পষ্টত কিন্তু নির্দেশ দেওয়া আছে। আপনার freedom of speech article nineteen, এটা কিন্তু এমন নয় যে আপনি সব কিছু বলতে পারেন, এটা বরং আর ফ্রিডম অফ স্পিচ কিন্তু অন্য কাউকে আহত না করে আপনি আপনার কথা বলতে পারেন, সেটাকে পরিষ্কারভাবে তুলে ধরেছে। আরেকটা কথা আপনাকে বলে রাখি যে এই যে সংসদে সংসদেও তো আমরা শব্দ চয়নের ক্ষেত্রে অনেক বাধা থাকে, এমনও গেছে শব্দ চয়ন এমন জায়গায় চলে গেছে বিরোধী বা শাসক দলের যে মূল জিস্টে রেজুলেশনে তোলার সময় তখন সেই শব্দগুলোকে বাদ দিতে হয়েছে, এডিট করতে হয়েছে। সংবিধানে বারবার সংশোধন করে ঢোকানো হচ্ছে নতুন নতুন শব্দগুচ্ছ যেগুলো অসাংবিধানিক। তা আমি বলছি সংবিধান তো বিরোধীদেরকে শাসক দলের সমান মর্যাদা দিয়েছে, সংবিধান তো বিরোধীদেরকে বিরোধী নেতাকে মুখ্যমন্ত্রীর সমান দিয়েছে, ক্যাবিনেটের মর্যাদা দিয়েছে, ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা দিয়েছে। মুখ্য সংবিধান তো বিরোধীদের একদম স্পষ্টত আর্টিকেল চোদ্দ, আর্টিকেল উনিশ, আমি যে ধারাগুলোর কথা বলছি, ইভেন এবং পরিষ্কারভাবে তাকে তো আয়নার ভূমিকা দিয়েছে, শাসকের আয়না বিরোধী নেতা, বিরোধী দল। তাহলে আজকে এই যে শুভেন্দু অধিকারী নামক রাজ্যের বিরোধী দলনেতা এবং তার দলের যে এই ধরনের অসাংবিধানিক শব্দ চয়ন, আমি বলছি মুখ্যমন্ত্রী Digha তে যা করছেন সম্পূর্ণ ভারতবর্ষের সেকুলার ক্যারেক্টারটাকে বুড়ো আঙ্গুল দেখানো, এটা তো আমরাও বিরোধিতা করছি, এটা নীতিগত অবস্থান থেকে বিরোধিতাটা, মানুষকে সজাগ করে দেওয়ার জন্য বিরোধিতাটা। আজকে তা না করে রাজ্যের বিরোধী দলনেতা যখন এই অশ্লীল মন্তব্যগুলো করেন, যে যে মন্তব্যগুলো জনমানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া শুধু তৈরি করে না, ভারতবর্ষের সংস্কৃতি, সংবিধানের মূল প্রতিপাদ্য, এমনকি বাঙালির সমাজ সংস্কৃতি চির ধারাবাহিক যে একটা প্রবাহমান ধারা, রবীন্দ্র নজরুল সুকান্তের ধারা, রসুন সন্ধ্যা বাঙালির, এই ধারাটাকে কিন্তু সরাসরি মেরে ফেলে, আত্মাটাকে, বাঙালির সংস্কৃতির আত্মাটাকে খুন করে। এটা বুঝতে হবে যে দেখুন যে এই বিরোধী দলের আজ শুধু নয়, আমরা তো দেখেছি রাজ্যে প্রতি মুহূর্তে কি শাসক বলুন বা বিরোধী বলুন, তারা যে ভাষার শব্দ চয়ন করে তারা ভুলেই যায় আজ থেকে দেড় শত বছর আগে এই কলকাতায় বসেই বাঙালিদের অন্যতম পূজিত মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্পষ্টত তার শিক্ষার মিলন অসন্তোষের কারণ থেকে শুরু করে একাধিক ভুরি ভুরি লেখায় তিনি রাজনীতিবিদদের ভাষা হবে সংযত, ভাষা হবে মধুর, নমনীয়, এই এই সপক্ষে কথা বলে গেছেন ব্রিটিশ রাজত্বের সময়। তিনি জানতেন কোনো না কোনো দিন তো ভারত স্বাধীন হবে, রাজনীতিটা হবে গণতান্ত্রিক স্পেয়ারে, তখন যেন ভারতবর্ষের রাজনীতিবিদরা অন্তত সমঝে চলেন, সম্মান করেন, ঠিক আছে, তার ডেমোক্রেসিকে সম্মান করে, তার সংবিধানকে সম্মান করেন। কোন রাজনীতিতে আমরা বাস করছি যে একজন আরেকজনকে উলঙ্গভাবে আক্রমণ করছে, অশ্লীলতার শেষ সীমা চলে যাচ্ছে, তার বাবা মা পর্যন্ত তুলে আমাদের গালাগালি করতে হচ্ছে। আমাদের নীতি কি এতই দুর্বল হয়ে গেছে? আমরা কি মানুষকে এতটাই অবিশ্বাস শুরু করেছি, মানুষের বোধকে এতটাই ঠুনকো মনে করছি যে আমরা মানুষের দ্বারা নির্বাচিত সরকার বা বিরোধীদের সম্পর্কে একে অপরের সম্পর্কে এত নিম্ন লেভেলের আক্রমণ করতে পারি? আক্রমণটা নীতিগত হোক না, আক্রমণটা ব্যক্তিগত কেন হবে? কেন হবে ব্যক্তিগত? কখনো কুণাল ঘোষকে ব্যক্তিগত আক্রমণ করতে শুনছি আমরা, কখনো কল্যাণ ব্যানার্জি ব্যক্তিগত আক্রমণ বিরোধীদের উদ্দেশ্যে শুধু নয়, তার দলের নেত্রী সম্পর্কে বাজে মন্তব্য, যেটা আমরা মুখে আনতে পারি না। এটা কিন্তু বাংলার সংস্কৃতিকে আমরা ধ্বংস করছি নিজেরাই। আত্মঘাতী বাঙালি, আত্মঘাতী আমাদের এই শাসক এবং বিরোধীরা, এই আত্মঘাতীর কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা উজ্জ্বল নিদর্শন রেখে যাচ্ছি। আজ তো বিরোধীদের কোনো বক্তব্য টিভিতে আসলে পরে আমরা সেটাকে মিউট করে দিই, বাচ্চারা যাতে এই শব্দগুলো না শুনতে পারে। আমরা আমরা বাংলা সিরিয়াল, হিন্দি ফিল্ম অশ্লীলতার জন্য শিশুদের সামনে চালাতে পারি না। আজ তো দেখা যাচ্ছে পলিটিশিয়ানদের বা দেশকালের খবর যে রাজনীতিবিদরা আমাদেরকে সঠিকভাবে দেওয়ার কথা, তাদের বক্তব্য আমরা শুনতে পারবো না টিভির চ্যানেলে, কারণ আমার সন্তানটি বখাটে হয়ে যাবে। এটাই তো এটাই তো সর্বনাশী খেলা। আমি দেখুন, শুভেন্দুবাবুর একটা মতাদর্শ থাকবে, দিলীপবাবুর একটা মতাদর্শ থাকবে, Mamata Banerjee বা তার দলের একটা মতাদর্শ থাকবে। কেন মতাদর্শগুলো সবসময় ব্যক্তিগত দর্শনের নিরিখে আক্রমণের মানে ব্যক্তিগত অশ্লীল আক্রমণের হাতিয়ার হয়ে দাঁড়াবে আমি জানি না। আমি আমি অবাক যে রবীন্দ্রনাথ ঠাকুর কি আমরা সত্যিকারে ভুলে গেছি?
এবং স্যার আরো একটা জায়গা, সেখানে হচ্ছে আমরা দেখছি বুদ্ধিজীবী সুবোধ সরকারদের মতো মানুষ ওখানে উপস্থিত রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি যিনি কোনো দলের সঙ্গে যুক্ত নয় বারংবার বলেন, তিনি ইনভিটেশনে গেছেন। রাজ্যে কিছুদিন আগে এমন একটা খবর এলো যেখানে শিক্ষকরা রাস্তায় বসে রইলো, কার্যত আমাদের সমাজের একটি শক্ত মেরুদণ্ড ভেঙে গেল কোথাও গিয়ে বলা যায়। তখন কাউকে পথে নামতে, কাউকে রাস্তায় নামতে দেখলাম না, আজকে সবাইকে দেখছি জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
না, আমি বলছি যে যে সমাজে যে মানুষগুলোকে আমরা বুদ্ধিজীবী বলি, দেশ কালে তোই বুদ্ধিজীবী মিডিল ক্লাস সোসাইটি তো মানুষকে পথ দেখিয়েছে, তাদের তৈরি করা পথেই কিন্তু শ্রমজীবী মানুষ রাজতন্ত্রের পতন করেছে, স্বৈরাচারী শাসকের পতন করেছে, নীতি নির্ধারণে সঠিক পন্থা আনতে বাধ্য করেছে শাসককে। এটা আমার কথা নয়, ইতিহাসে পরতে পরতে সব দেশকালে এটা সত্য। আজকে কোন বুদ্ধিজীবীদের শাসনে আমরা আছি বলুন দেখি? যে শাসক যেখানে উলঙ্গ হয়ে গেছে দুর্নীতিতে, শাসক যেখানে আলু পটল ঝিঙ্গার মতন বেসিক যে মৌলিক অধিকার মানুষের, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য বিক্রি করছে, বিক্রি, টোটাল ক্যাবিনেট তিনটে মৌলিক অধিকার যে তিনটে ধারা ইয়েতে চলে, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, খাদ্য সব জেলে। অথচ আজকে বুদ্ধিজীবী হিসাবে যাদের নামটা আপনি বললেন, যারা অন্তত এ রাজ্যে আমি বলতে পারি তারা ড্রেসিং টেবিলের সামনের শৌখিন ফুলদানির রাখা ফুলের মতন আচরণ করছেন, তারা শাসকের তল্পিবাহকের ভূমিকা নিয়েছেন। শাসক ডাকুক না ডাকুক তার উচ্ছিষ্ট খেতে, উচ্ছিষ্ট আমি কথাটা ব্যবহার করলাম, উচ্ছিষ্ট খেতে তারা চলে যাচ্ছে। অথচ তাদের একটা সেকেন্ড সময় হয় না তাদের বাড়ির সামনে আজকে আট সাত আট বছর ধরে আমার বাঙালি, আমাদের সমাজের কিছু যুব সম্প্রদায়, তারা চাকরি হয় তাদের ন্যায্য চাকরিটা শাসক বিক্রি করে দিয়েছে বাজারে, কিংবা তাদের চাকরিটা চলে গেছে, চলে গেছে শাসক দল সরকারের ইচ্ছাকৃত ইচ্ছাকৃত গা ছাড়া মনোভাবের জন্য। ফলে এই জায়গায় তারা কি একটা স্টেটমেন্ট দিয়েছে? তারা এসি ঘরে বসেও যদি তারা একটা স্টেটমেন্ট দিত অন্যায় হয়েছে, তাও আমরা একটা বল পেতাম। আজকে এই বুদ্ধিজীবী নামটাকে গালির পর্যায়ে, একটা বাজে শব্দের পর্যায়ে নিয়ে চলে গেছে এরা। এরা কি জানে এর ইম্প্যাক্টটা আগামীতে বাংলায় কি হতে চলেছে? দেখুন, উনি হয়তো পাগলু ড্যান্স করবেন গিয়ে, প্রসেনজিৎ করবেন, জিৎ করবেন, হ্যাঁ অনেকে করবেন, এরা গিয়ে নাচ করবেন। ছাব্বিশে মানে দলের গোষ্ঠীকন্দলে জেরবার তৃণমূল, এদেরকেই, এই ফুলদানির শৌখিন ফুলদেরকেই রাজনীতি থেকে বহু কোষ দূরে মানুষের প্রতি দায়বদ্ধতাহীন এই মানুষগুলোকেই তৃণমূল টিকিট দেবেন, পার্লামেন্টে বিধানসভায় পাঠাবেন। জনগণের সাথে যাদের কোনো রুটের সম্পর্ক নেই তারা ওয়াকআপ সংশোধনীর এখানে আন্দোলন করবে, অথচ লোকসভায় গিয়ে ভোট দেবে না, শতাব্দী দেব দেবে না, এটা করবেন। তারপরেও তা এই জন্য হয়তো তারা নাচবেন, কিন্তু তাতে কি মানুষের প্রতি তাদের সম্মান বাড়বে না কমবে? অপর প্রান্তে তো তাদের এই কঙ্কালসার তল্পি বাহকতার নিদর্শন মানুষের মনে একটা অবিশ্বাসের এমন একটা বীজ বপন করবে যে গাছটা ময়ূর হয়ে গেলে এই মানুষগুলোকে কিন্তু তার সমাজে আইকন ভাববে না, ছুঁড়ে ফেলে দেবে মানুষ তার মন থেকে। এটা কি এরা জানে? এটা কি জানে? জানে না। জানলে অন্তত এই এই যে বড় বড় সরকারি অনুষ্ঠান জনগণের ট্যাক্সের টাকায়
একদম একদম স্যার, আমি এই জায়গাটাই আসলাম। এই যে মন্দির আজকে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং সেখানে ভক্তির কথা বলা হচ্ছে, ধর্মের কথা বলা হচ্ছে, আমি বলছি যে সরকার, রাজ্য সরকারের টাকায় কি একটি মন্দির তৈরি হতে পারে? এই বিষয়টি নিয়ে তো কেউ কথা বলছে
না, একদম পারে না, একদম পারে না। আপনি যদি সেকুলারিজমের কথা বলেন, সংবিধান প্রণেতা সেকুলার শব্দটা ইনক্লুড করেনি বলে একটা পক্ষ চিৎকার করছে যে বিয়াল্লিশে গণতন্ত্র যখন শেষ, এমার্জেন্সি যখন লাগু ছিল, মিস ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী ঘুরপথে বিরোধী শূন্য বিধান লোকসভায় সবাইকে জেলে ঢুকিয়ে সংবাদপত্রের মুখ বন্ধ করে তিনি এটা ঢুকিয়েছেন, গণতন্ত্র হত্যা করেছেন। তারই একটা পরিপূরক শব্দ সেকুলারিজমকে তাকে ঢোকাতে হয়েছে রাজনীতির কৌশলের অংশ হিসেবে তার গণতন্ত্র হত্যাকে জাস্টিফাই করতে। আমি তারপরেও বলছি, তার সেভেন্টি সিক্সের সেকুলার শব্দ ঢোকানোর আগে কি ভারতবর্ষে দাঙ্গা হতো ধর্মের ভিত্তিতে? হতো না। কারণ ভারতবর্ষের শাশ্বত শতাব্দী ধরে প্রবাহমান ধারা, আমরা আমাদের হৃদয় থেকে সেকুলার, আমরা প্রাকৃতিক প্রকৃতিগতভাবে সেকুলার। তাই আম্বেদকরকে ঢোকাতে হয়নি শব্দটা। আপনি আমাকে আমাদের বাবার নাম মার নাম ডায়েরিতে লিখে মনে রাখতে হয় না, কারণ সেটা আমাদের হৃদয়ে গেঁথে গেছে। ভাই বোনের নাম, আত্মীয় স্বজনের নাম লিখতে হয় না, হৃদয়ে গেঁথে গেছে। সেকুলারটা আমাদের হৃদয়ে গেঁথে থাকা, জন্মগতভাবে প্রাপ্ত, তাই তাকে সংবিধানে নাম দেওয়া হয়নি। বেশ করেছে ইন্দিরা গান্ধী পরবর্তীকালে ঢুকিয়েছেন। আমি বলছি ওই সেকুলারিজমটাই যদি সঠিক চর্চা করা যায়, তাতে কি বলা আছে যে আমরা সরকারি ট্যাক্সের টাকায় একটি নির্দিষ্ট ধর্মবিশ্বাসীদের জন্য কালচারাল সেন্টারের নাম করে আইনকে ফাঁকি দিয়ে মন্দির তৈরি করব, রাষ্ট্রনায়ক সেখানে উপাসনা করবে, কিংবা রাম মন্দির ট্রাস্টের নাম করে তৈরি করে সেখানে প্রধানমন্ত্রী মাথা ঠোকাবে? না, লেখা নেই, বরং লেখা আছে ঠিক উল্টোটা। প্র্যাকটিসে এই সেকুলারিজম মানে রাষ্ট্রের রাষ্ট্রের পদে বসে থাকা সর্বোচ্চ কর্তারা সমস্ত ধর্ম থেকে নিজেকে দূরে রেখে খালি তাদের প্রশাসনকে সজাগ থাকতে বলবে, সব ধর্মের মানুষ যেন সহাবস্থান করে শান্তিতে। তাহলে এই যে প্র্যাকটিসটা আজকে Mamata Banerjee করতে হচ্ছে, এটাও তো ভোট ধর্ম। এই যে আজকে ভোট ধর্ম, একদম পরিষ্কার আপনাকে আমি তথ্য দিয়ে বলতে পারি, এই ভোট ধর্মটা Mamata Banerjee কিন্তু তার তৈরি করা ফাঁদেই কিন্তু তিনি করছেন। কারণ মনে রাখবেন যে বেনেডিক্ট রিচার্ড ও জার্মান অ্যান্ডারসন পরিষ্কার বলেছিল, নেশন একটা যদি ইমাজিনারি কমিউনিটি হয়ে থাকে তার একটা ক্রাইটেরিয়া হচ্ছে ধর্ম, এবং রাষ্ট্রনায়করা ধর্মটাকে তখনই সারফেসে আনার চেষ্টা করে, কারণ ধর্ম এমন একটা সফিস্টিকেটেড পার্ট যে একটা বড় অংশের মানুষ যে ধর্মাবলম্বী হোক না কেন তারা তার দ্বারা একটা প্রভাবিত। এইটাকে যদি সব টার্গেট করে নিয়ে ধর্মটাকে ভোট ধর্মে কনভার্ট করা যায়, তাহলে আপনি সেখানে উন্নয়ন না ঢোকালেও চলবে। তা আপনি লালিপপ দিয়ে রাখুন ধর্মের, আমি ধর্মকে ছোট করছি না, কিন্তু সেটাকে ভোট ধর্মে রূপান্তরিত করা, রাষ্ট্রযন্ত্রের উন্নয়ন না করা, উন্নয়নকে না ঢুকিয়ে যারা রাষ্ট্র ব্যবস্থা চালিত করার চেষ্টা করে মানুষকে লালিপপ ধরিয়ে রাখে, তারা এই হাতিয়ারটাকে কিন্তু যুগে যুগে ব্যবহার করে। ব্রিটিশরা ব্যবহার করেছে, পাকিস্তান bangladesh এ ব্যবহার হচ্ছে আজও, ভারতেও ব্যবহার হচ্ছে হালামলে, বাংলায় তো সেটা সাংঘাতিক রূপে আজকে বিদ্যমান। যেখানে আপনার উন্নয়ন দরকার, যেখানে সংবিধানের একান্নর এইচের একান্নর এর এইচের উপধারায় স্পষ্টত লেখা আছে বিজ্ঞানসম্মত সমাজ ব্যবস্থা গড়তে হবে, যেখানে রিলিজিয়াস প্র্যাকটিসের জায়গায় বিজ্ঞানের রাজনীতি চাষ করার কথা সংবিধান বলে দিয়েছে, সেখানে আমরা কোন পথে হাঁটছি বলুন তো? ভোটের জন্য উল্টো পথে। শাসক বলুন, বিরোধী বলুন, বিরোধীরাও তো কম যাচ্ছে না। আজকে এই যে প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতামূলক যে একটা সাম্প্রদায়িকীকরণ চলছে বাংলায়, এই প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকীকরণে ছাব্বিশ হাজারের চাকরি যেমন ফিরে আসবে না, স্কুলগুলোর আজকে শিক্ষক শূন্যতায় পৃথিবী ভারতবর্ষের সবচাইতে বেশি সরকারি স্কুলের ডিপেন্ডেন্ট পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষের যে সরকারি শিক্ষা ব্যবস্থার থেকে বিমুখ করে দিচ্ছে রাষ্ট্র, যে শিক্ষক সংকট এমন জায়গায় চলে গেছে যে তার ব্যর্থতা ঢাকতে গিয়ে তাকে অনির্দিষ্টকালের গরমের ছুটি দিতে হচ্ছে আজকে। এমন একটা অদ্ভুত ছুটি, যেই ছুটিটা কবে স্কুল খুলবে সেই নোটিফিকেশন ছাড়াই জারি করে দিয়েছে রাষ্ট্র। অর্থাৎ আদৌ খুলবে কি না রাষ্ট্র, রাষ্ট্র নিজেও হয়তো জানে না। তারপরে বলুন, বাড়ির সামনে আপনি যেখানে বসে আছেন, গতকাল রাতে মেছুয়া বাজারে চোদ্দটা মানুষ ঝলসে মরে গেছে, তার মধ্যে দুটো শিশু আছে। রাষ্ট্রপ্রধান আমি বলছি আপনি করুন, আপনার ব্যক্তিগত, কিন্তু রাষ্ট্রের পদে বসে থাকে আপনার ব্যক্তিগত বলে কিছু থাকে না, আপনার সবটাই হচ্ছে রাষ্ট্রের সত্তা। ফলে সেখানে কিন্তু আপনার রাজধর্ম বলে এই মানুষগুলোর পাশে চলে আসা। আপনি মুর্শিদাবাদের মানুষগুলোর পাশেও যেতে সময় পাননি, আপনি মেছুয়া বাজারেও যেতে সময় পাননি, কিন্তু আপনি কিন্তু Digha য় বসে আছেন রাজ রাজধর্ম ভুলে গিয়ে। আমি লাস্ট কথা যেটা বলবো, যে যদি এমন হয় ম্যাডাম যে আপনি যেই তায়ে রুটি সেঁকতে চাইছেন, আপনি যে মেজোরিয়ানদের ভোট চাইছেন, এগারো সালের পর থেকে আপনার তৈরি করা ফাঁদে যখন বিরোধীরা মেজোরিয়ান ভোটটাকে নিজের দিকে কেড়ে নিয়েছে, তখন আপনি গেল গেল রব তুলে আপনি সরকারি টাকায় যে তাদের ভোটটাকে তুলে আনার চেষ্টা করছেন, ঘুরপথে বললে সফট হিন্দুজমের প্র্যাকটিসটা করার চেষ্টা করছেন, তাতে যদি দুদিন পরে বহু ধর্মের এই ভারতবর্ষে, এই বাংলায় অন্য ধর্মাবলম্বী কেউ বলে আমার উপাসনা স্থলটাও এবার বানিয়ে দিন ম্যাডাম জনগণের ট্যাক্সের টাকায়, আপনি সামলাতে পারবেন তো? এই যে ফাঁদটা, এই যে জালটাই আপনি জনগণকে, একটা বড় অংশের জনগণকে ধরতে চাইছেন উন্নয়নের না করে লালিপপ ধরিয়ে, এই জালে কিন্তু আপনিও জড়িয়ে যাচ্ছেন, আপনি কিন্তু বেরোতে পারবেন না এখান থেকে।